হ্যালো সবাইকে, কেমন আছো? আমি অনেক ভালো আছি, আশা করি তোমরা অনেক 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 ভালো আছো। তো সারাদিন কাজ করার পর এই ছিল আমার হাতের অবস্থা, ফুলে গেছে, অনেক ব্যথা করছিল, জানি না কী কারণে এরমটা যদিও হয় না। তো এই যে আমি আমার বিছানাটাকে খুব ভালো করে সাজিয়ে রেখেছি। এবার মা আর আমি আগের বারের মতো এবারও হাটে গিয়েছিলাম। হাট থেকে এসে অনেক কিছু বাজার করে নিয়ে এসেছি, কিন্তু সবজি রান্না করার সময় দেখছিলাম যে ঘরের মধ্যে হলুদই নেই। তারপর 10:30টার সময় চলে গেলাম দোকানে। দোকান গিয়েও দেখি যে দোকানটা বন্ধ আছে। তো বাড়িতে সব কিছু যেহেতু রেডি ছিল, শুধু হলুদটারই কম ছিল, তো মা রান্না বসিয়ে দিয়েছিল। আমি শুধু গিয়ে ডাল রান্না করব, কিন্তু এটা একটু অন্যরকমভাবে। এটা কিন্তু আমি মিক্সড ডাল নিয়ে নিয়েছি। এটাকে আগে ভালো করে ভিজিয়ে রেখেছিলাম 10 মিনিটের মতো। তারপরে এটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। অনেক কালো কালো ছোলকা থাকে, সেগুলো কিন্তু তুলে নিতে হবে, মানে ধুলে পরে সেটা একাই চলে আসবে। তারপর এবার একটা গোটা টমেটো আর হচ্ছে 2-3টে কাঁচা লঙ্কা আর হলুদ দিয়ে পরিমাণ মতো জল, কিন্তু জলটা বেশি দিলে হবে না, কেন কি এই ডালটাই হবে মাখা মাখা আর কি। এটা তোমরা রুটি বা ভাত যে কোনো কিছুর সাথেই খেতে পারো, খুব ভালো লাগবে, একবার ট্রাই করতে পারো। তো এটা আবার অন্যরকমভাবেও রান্না করা যায়, কিন্তু যেহেতু আমাদের নিরামিষ চলছে আর কি, তো আমি বেশ কিছু জিনিস উপকরণ দিয়ে করতে পারিনি। শুধু দিয়েছিলাম টমেটো, জিরে আর আদা আর ধনেপাতা কুচি, ব্যাস আর কিচ্ছু না। তো ডালটাকে ভালোভাবে সিটি মেরে নিয়েছি 3-4টের মতো। এটা কিন্তু পুরোপুরি সিদ্ধ করলে চলবে না, একটু কি বলবো 60-70 করতে লাগবে। আর যেটা ছোটো ছোটো ডাল থাকে, মানে মুগ ডাল, মুসুর ডাল, সেগুলো অলরেডি কিন্তু ভালোভাবে সেদ্ধ হয়েই যায়, কিন্তু যেটা বুটের ডাল থাকে বা ছোলার ডাল থাকে সেটা হবে না। আর এটাকে ভালোভাবে না, এই যে একটু একটু যাতে গোটা থাকে এরকমভাবে করে নিতে হবে। তো ভালোভাবে লাকড়ি দিয়ে ঘেটে ডালটাকে একটু মিহি করে নিয়েছিলাম, কিন্তু পুরোপুরি করিনি। তারপর এদিকে কড়ার মধ্যে দিয়েছিলাম ফোড়নে, প্রথমে জিরে ফোড়ন দিয়েছি, তারপর টুকরো টুকরো করে কেটে রাখা যে টমেটো ছিল সেটা দিয়েছি, আর দিয়ে দিয়েছিলাম আদা। তো এটাকে একটু ভালোভাবে ভেজে নেব, একদম অনেক কড়া করে ভেজে নেওয়ার কোনো দরকার নেই, কেন কি যেহেতু টমেটো ছিল সেটা এমনিতেই গলে যাবে। ওটা ভালোভাবে ভাজা হয়ে গেলে সে ডালটা দিয়ে দেবো। আর এইদিকে যে একটা টমেটো দিয়েছিলাম সেদ্ধর জন্য, সেই টমেটোর সাথে কিছুটা ঝালের জন্য বা কালারের জন্য একটা শুকনো লঙ্কা গুঁড়ো দিয়ে এটার সাথে ভালো করে মিক্স করে ডালের মধ্যে দিয়ে দেবো। এই যে দেখো দিয়ে দিলাম। এটা দিলে পরে কিন্তু অনেক ভালো একটা কালার আসে। আর দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ। আর এটাকে এই যে দেখো 3 থেকে 4 মিনিটের মতো একদম হাই আঁচের মধ্যে করে নিতে হবে, মানে ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। তারপর গ্যাস বন্ধ করে তার উপর ধনেপাতা দিয়ে ছিটিয়ে দিলেই হয়ে গেল আমাদের ডাল রেডি খাওয়ার জন্যে। এটা তোমরা পরোটা বা লুচি বা রুটি বা ভাত যে কোনো সাথেই ট্রাই করতে পারো, অনেক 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 ভালো লাগবে। তো টাটা, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। ততদিনে ভালো থেকো, সুস্থ।